এইখানে কিছু ছোট বাচ্চা কাচ্চা এইখানেই থাকে এরা।
千万不要拍我们！
so এদের সাথে একটু কথা বলার চেষ্টা করলাম। এর ভিতরে একটা বাচ্চা আছে ছোট বেশ, বাট ও বিশ্বের সব দেশেরই ম্যাপ এবং কালার কি সেটা সম্পর্কে ওর বা ভালো জ্ঞান আছে। তো এটা এটা হচ্ছে এক একদম ভিতরে।
能不得
你说啥？
能不得？我孟加拉国来的，孟加拉国，外国。
我我听不懂，我听不懂你的话，会说中文吗？
中文，孟加拉国来的，他，
我会说。
他他是厉害的，他什么什么都知道。
他们，我懂他们的所有国国家的发展，
他他他是他是厉害的，什么都知道，
我知道他们国旗长啥样，我知道他国旗长啥样，而且他们国土面积我都懂。
最最厉害。So এটা হচ্ছে একদম বলা চলে যে প্রাচীনকালে এরা যেভাবে বসবাস করত সেটাই আর কি এখানে আসলে দেখা যাবে। সো জায়গাটা মোটামুটি সুন্দর এবং খুব নিট অ্যান্ড ক্লিন, পরিষ্কার পরিপাটি। বাট এখানে যে খুব বেশি মানুষ বসবাস করে এখন তা না, মানুষের সংখ্যা কিন্তু খুবই কম। বেশি স্মার্ট, বেশি স্মার্ট। হ্যাঁ, ওরা এসে বলছে যে তুমি আমাদের ভিডিও করছো, এগুলো ডিলিট করো। বাট আমি বললাম যে না না, আমি তোদের ভিডিও করি নাই। বাট ও বলছে না না, আমি বিশ্বাস যাই না, তুমি আমাদের ভিডিও করেছো, ওগুলো ডিলিট করো। তাতে বোঝা গেল যে এগুলো কিন্তু ব্যাপক স্মার্ট স্মার্ট পোলাপান এবং এরা এরা কিন্তু চালা। ও five seven five seven ও ও ফাইভ সেভেন। সো এরা এরা কিন্তু ব্যাপক ইন্টেলিজেন্ট মনে হলো। মানে আমাদের দেশের বাচ্চারা সচরাচর যেমন হয় এই বয়সে কিন্তু এতটা এক্সপার্ট হয় না যে একজন লোক তার ভিডিও করছে সেই ভিডিও ডিলিট করতে হবে, বা এই ধরনের ট্যালেন্ট কিন্তু আমাদের দেশের বাচ্চাদের ভিতর নেই। এখানে দেখতে পাচ্ছেন দুইটা ছোটো ছোটো বাচ্চা, নিহাও। তো এরা এদের বাসার সামনে কিন্তু
棉花糖一个五块钱。棉
দাঁড়িয়ে আছে। বাসার ভিতরে প্রবেশ করতে পারলে হয়তো আর একটু বেশি দেখানো যেত, বাট এটা অনুমতি ছাড়া একজনের বাসায় প্রবেশ করা কিন্তু ঠিক না। এখানে কিন্তু বাসার সামনে দেখতে পাচ্ছেন একটা পাখি পালন করছে এবং সেটা কিন্তু এখন ডাকছে।
বেশ প্রাচীনকালের বাসা। এটা হচ্ছে ম্যাপ, কোথায় কোথায় কি রয়েছে তার একটি ম্যাপ কিন্তু এখানে দিয়েছে। এই পাশেও কিন্তু দেখতে পাচ্ছেন কিছু পোলাপান, পোলাপান বলা যাবে না অ্যাকচুয়ালি ছোট, এই পাশেও কিছু ছোট বাচ্চা যারা রয়েছেন তারা কিন্তু খেলা করছে। তার মানে এই খেলাটা খুব জনপ্রিয়। ওই সাইডে গেলাম, ছোট ছোট বাচ্চারা এই খেলা করছে, এইখানে এরা খেলছে। তার মানে এটা চায়নাতে মনে হয় খুব জনপ্রিয় একটি খেলা।